মানিকগঞ্জ থেকে যাত্রাবাড়ী আজকে আমাদের কোয়েল পাখি চলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। আজ মূলত 100 পিস জাপানি কোয়েল ডেলিভারি চলে যাবে যাত্রাবাড়িতে। সেজন্যই সকাল সকাল আমি কোয়েলের সেটে চলে আসলাম। মোটামুটি পাখিগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে। ওদের ওজন প্রায় 65 থেকে 70 গ্রাম হয়ে গেছে। খুব দ্রুত মেল ফিমেল নির্ণয় করা যাবে। এখন মূলত আমরা অ্যাভারেজ হিসেবে এই পাখিগুলো সেল করছি। আমাদের এই ব্যাচটাতে 700-র মতো কোয়েল পাখি থাকলেও এখন মাত্র 300 পাখি আছে। 300-র ভিতর থেকেও যদি এখানে 100 চলে যায়, আর মোটামুটি 200 পাখির মতো থাকবে আমাদের এখানে, মানে খুব একটা পাখি নেই বলা যেতে পারে। এমনি মূলত আমরা হচ্ছে বাছাই করে এই পাখিগুলো বিক্রি করতাম, আর এখন বাছাই করার সময়টাও আমাদের কাছে নেই, মানে এর আগেই হচ্ছে বাছাই করার টাইমের আগেই পাখিগুলো সেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সামনে যেহেতু শীত আসতে শুরু হয়ে গেছে, শীতে তুলনামূলক চাহিদা অনেক গুণ বেড়ে যায়। আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না। সারা বছর তেমন একটা কোয়েল পাখির চাহিদা না থাকলেও শীতের কয়েকটা মাস কিন্তু ব্যাপক চাহিদা থাকে কোয়েল এবং কোয়েলের ডিমের। কোয়েলের ডিমের চাহিদাটা বেশি থাকার পিছনে অন্যতম কারণ, দোকানদাররা কিন্তু দোকানে প্রায় 10 থেকে 12 দিন কোয়েল পাখির ডিম রেখে বিক্রি করতে পারে, যেটা আসলে গরমের দিনে বা গ্রীষ্মকালে কিন্তু সম্ভব হয় না। অতিরিক্ত গরমের ফলে খুব দ্রুত ডিম নষ্ট হয়ে যায়। আর শীতকালে কিন্তু ডিমের চাহিদাটাও ব্যাপক থাকে, এজন্যই মূলত শীতকালে সবচেয়ে বেশি কোয়েল এবং কোয়েল পাখির ডিমের চাহিদা থাকে এবং দামটাও ভালো থাকে। কথা বলতে বলতে আমি পাখিগুলোকে রেডি করে ফেললাম। 4টা ঝুড়িতে 25টা করে পাখি দিয়ে আমি 100 পাখি রেডি করে ফেলেছি যাত্রাবাড়ির উদ্দেশ্যে পাঠানোর জন্য। আর বলে রাখা ভালো, ভাইয়া কিন্তু আমাদের বিশ্বাস করে ফুল টাকা আগেই দিয়ে রাখছে, মানে কোনো প্রকার ভাইয়া কিন্তু বাকি রাখে নাই। আমরা কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি কিন্তু করি না। ফুল পেমেন্ট করলে আমরা বাস বা পরিবহনের মাধ্যমে আমার মানিকগঞ্জ জেলার আশেপাশের জেলাগুলোতে যেখানে সরাসরি পাখি পাঠানো যায় সেখানে মূলত আমরা এই পাখি পাঠানোর ব্যবস্থা করি বা পাঠানোর চেষ্টা করি। আর যেখানে পাঠানো না যায় সেক্ষেত্রে আমরা বলে দেই আপনাকে এসে নিয়ে যেতে হবে। যেহেতু আমরা কোনো প্রকার লোক পাঠাই না সঙ্গে, শুধু বাসের কন্ট্রাক্টরের মাধ্যমে পাখিগুলো পাঠাই। এক্ষেত্রে এক বাস থেকে অন্য বাসে কিন্তু কোনো কন্ট্রাক্টর উঠিয়ে দেবেন, আপনার পাখি আপনাকে ওঠাতে হবে। ধন্যবাদ সবাইকে।